ওর মাইক্রো হয়ে গেছে, Micro Cosmetic মুসলমানি সে জানে না। তোমার মুসলমানি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলো। আল্লাহ, কোনো ব্যথা পাইছ? মুখে বলো। ব্যথা পাই নাই। আপনার ছেলে কোনো ব্যথা পাইছে? তুমি বলো। পাই নাই। হ্যাঁ, মাশাআল্লাহ। যারা চাই পুরো অজ্ঞানকে ভয় পাচ্ছি তারা আমার নাম্বারে যোগাযোগ করবেন, ডা.কাজী সাহাব উদ্দিন। এটা নামাই দাও ওকে, ওটার উপর চাপ দিয়ে নেমে যাবো, ওই যে চাপ ওইটার উপরে। হ্যাঁ, এই দেখছো তুমি লিফটের মতো নেমে যাচ্ছ, দেখছো? হ্যাঁ, যাও যাও যাও।
একদম পেন পড়ে যাচ্ছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, কোনো দরকার আছে পুরো অজ্ঞানের? আপনি বলেন। আপনি তো কয় বছর আগে ছেলের করাইছিলেন?
হ্যাঁ না, হ্যাঁ 2001 সাতে
আপনি তো বড় মুরব্বী আমাদের এলাকার, ইসলাম সাহেব তো বড় মুরব্বী।
2007-এ করাইছি
2007-এ। মাশাআল্লাহ। যাও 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 যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
সম্ভবত।
যারা এটা লেটেস্ট পদ্ধতি, মাইক্রো পদ্ধতি, প্রিমিয়াম পদ্ধতি, হ্যাঁ প্রিমিয়াম প্রসেস,
এগুলো কি স্যারের গিফট? আল্লাহ। হ্যাঁ
যে প্রিমিয়াম ওয়ে এখন করা হয়। পুরো অজ্ঞানের পরিবর্তে একটা সিস্টেমে করা হয় যেখানে অবশ করার সময় কোনো ব্যথা পায় না বাচ্চারা।
এই ভাই ভাই।
ডা.কাজী সাহাব উদ্দিন বলছি, Dhaka Khotna center.